মাছ, আলু, সজনের ডাটা আর ডালের বড়ি দিয়ে, বিউলির ডালের বড়ি দিয়ে মাছের ঝোল করব। তাই বড়িটা ভেজে নিয়ে একটা সিটি দিয়ে দিলাম, কেন বাড়ির তৈরি করা বড়ি সেদ্ধ হতে দেরি হয়। কড়াইটা বসিয়ে দিলাম, সর্ষের তেল দিচ্ছি। আর ঝোলের মশলা বলতে এক চামচ জিরে আর একটা এক ইঞ্চি আদা বেটে নেব। আদা পরিমাণ মতো বেটে নেব। মাছগুলো ভেজে নেব। মাছটা ভেজে নিলাম। এবার আমি আলুগুলো সেদ্ধ করা আছে ভেজে নেব। মাছগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি আলুগুলো সেদ্ধ করা আছে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। কষা হলো, তুলব। সজনে ডাঁটাগুলো একটু ভেজে নেব। বেশি ভাজবো না, অল্প ভাজবো। হয়ে গেছে, তুলে নেব। এবার আমি সামান্য তেল দেবো, সর্ষের তেল দিচ্ছি অল্প। মাছ, আলু, সজনের ডাটা আর ডালের বড়ি দিয়ে, বিউলির ডালের বড়ি দিয়ে মাছের ঝোল করব। তাই বড়িটা ভেজে নিয়ে একটা সিটি দিয়ে দিলাম, কেন বাড়ির তৈরি করা বড়ি সেদ্ধ হতে দেরি হয়। কড়াইটা বসিয়ে দিলাম, সর্ষের তেল দিচ্ছি। আর ঝোলের মশলা বলতে এক চামচ জিরে আর একটা এক ইঞ্চি আদা বেটে নেব। জিরে, আদা পরিমাণ মতো বেটে নেব। মাছগুলো ভেজে নেব। মাছটা ভেজে নিলাম। এবার আমি আলুগুলো সেদ্ধ করা আছে ভেজে নেব। মাছগুলি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এবার আমি আলুগুলো সেদ্ধ করা আছে, ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। কষা হলো, তুলব। সজনে ডাঁটাগুলো একটু ভেজে নেব, বেশি ভাজবো না, অল্প ভাজবো। হয়ে গেছে, তুলে নেব। এবার আমি সামান্য তেল দেবো, সর্ষের তেল দিচ্ছি অল্প, আর দিয়ে দেবো গোটা জিরে, সামান্য গোটা জিরে আর আদা, আদা আর জিরে বাটা, আর কিছু না, আর লঙ্কা গুঁড়ো দেবো, ব্যাস দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন দেবো না, পরিমাণ মতো হলুদ দিলাম। মাছে লবণ আছে, সামান্য লবণ দিলাম, জন্য সামান্য জল দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। চিনি টেস্টে আনার জন্য, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। এবার আমি মশলাটা ভালো করে কষে নেব। বন্ধুরা, মশলাটা আমার কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। বড়ি সেদ্ধ করেছিলাম, বড়ি সেদ্ধ জলটা দিয়ে দিচ্ছি। বড়িটা ভেজে নিয়ে সেদ্ধ করে দিয়েছিলাম, বেশ চার পিস দিয়েছি বড় বড়। আর দিয়ে দেবো জল পরিমাণ মতো। এবার ঝোল ফুটে এলে সবজি মাছ দিয়ে দেবো। ঝোল টকবক করে ফুটে গেছে, এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজি বলতে ডাঁটা, আলু, মাছ, এগুলো আমি দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে একবার ফুটিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঢাকাটা খুললাম, রেডি। নুন হয়েছে নাকি দেখবো, সব ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, রেডি, আমি নামিয়ে নেব মাছের ঝোলের রেসিপি।